দৃষ্টিটাকে মায়া মেঘ আড়াল করে রেখে দিয়েছে। গুরুর কৃপা, মায়া সরে গেলেই, মেঘ সরে গেলে আমরা সূর্যকে দেখতে পাবো।
ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার, আর এখন সময় ঠিক সকাল নটা। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি বর্ধমান তেলিপুকুরের খুব কাছে অবস্থিত একটি আশ্রমে, যে আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন স্বামী অভয়ানন্দ গিরি মহারাজ। এই আশ্রম কখন খোলা থাকে, কখন এলে আপনারা দর্শন পাবেন, এই আশ্রমে ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে, সমস্তটা বিস্তারিত আপনাদের বলবো। তবে তার আগে অবশ্যই আপনাদের জানিয়ে দেব এই আশ্রমে আপনারা পৌঁছবেন কিভাবে।
এই আশ্রম বর্ধমান স্টেশন থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্বে অবস্থিত। বর্ধমান স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে রয়েছে টোটো স্ট্যান্ড। পনেরো টাকা ভাড়ার বিনিময়ে পনেরো মিনিটে পৌঁছে দেবে তেলিপুকুর। তেলিপুকুরে টোটো থেকে নেমে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে থেকে একটু পিছিয়ে এলে উল্টো দিকে রয়েছে স্বামী অভয়ানন্দ গিরি আশ্রম। এই আশ্রম ওং হোং ক্লিং ক্রিং আশ্রম নামেও পরিচিত। সুবিশাল প্রবেশদ্বার পেরোলেই রয়েছে আশ্রমের মূল মন্দির। মূল মন্দির ছাড়াও এই আশ্রমে রয়েছে বেশ কতকগুলো দর্শনীয় স্থান, সবগুলোই আপনাদের ঘুরে দেখাবো। তবে দর্শন শুরু করার আগে এই মন্দিরের প্রতিষ্ঠার ইতিহাস জেনে নেব আশ্রমের বর্তমান সংঘাধ্যক্ষ স্বামী সর্বানন্দ মহারাজের কাছে।
প্রায় একশো বছরের মতন, বুঝতে পেরেছি তো? সঠিক সাল তারিখ বলা যাবে না। ইনি যিনি প্রতিষ্ঠা করেছেন তার নাম হচ্ছে শ্রীমৎ স্বামী অভয়ানন্দ গিরি পরমহংস। তিনি দ্রষ্টা পুরুষ, তিনি ঋষি।
এই চার মন্ত্র তিনি পেয়েছেন। আদ্যাশক্তি মা মহামায়া জগৎজননী মা কালী তাকে সমাধিস্থ রেখে গুহার মধ্যে, নিশ্ছিদ্র গুহার মধ্যে দশ দিন দশ রাত রেখে কুম্ভক যোগে তাকে এই মন্ত্র দিয়েছেন। তাহলে মাই গুরু হয়ে তাকে এই মন্ত্র দিয়েছেন প্রচার করার জন্য। তিনি ছটা আশ্রম তৈরি করেছেন। নাড়ুগ্রামে তার জন্ম, জুবিলা একটা আশ্রম আছে মহাশ্মশান, তারপরে মাঝখানে আছে গোপালপুর, এখানে বর্ধমান, তেলিপুকুর, তারপরে হচ্ছে ত্রিবেণী, ঝাউতলা কালীবাড়ি, সপ্তঋষি ঘাট আর কাদরা।
এই মুহূর্তে আমার পাশে যাকে দেখছেন তার নাম হচ্ছে স্বপন হাজরা। ওম হোং ক্লিং ক্রিং এই মন্দিরের বা আশ্রমের একজন শিষ্য এবং উনি কিন্তু স্বামী অভয়ানন্দগিরি মহারাজের সরাসরি শিষ্য। তো আজকে এই মন্দির আমি ওনার সঙ্গেই দর্শন করব, বা বলা ভালো ওনার সাহায্য নিয়ে আমি আজকে অভয়ানন্দগিরি মহারাজ যে আশ্রম, সেই আশ্রম আমি ঘুরে দেখব এবং আপনাদেরও দেখাবো। তাহলে চলুন আমরা এখন শুরু করি মন্দির পরিক্রমা।
প্রথমেই আপনাদের দর্শন করাবো এই আশ্রমের প্রাচীনতম মন্দির শ্রী দামোদর মন্দির। সমতল থেকে প্রায় তিরিশ অধিক সিঁড়ি বেয়ে এই মন্দিরে পৌঁছানো যায়। মূল গর্ভগৃহের সামনে রয়েছে অস্ত্র হাতে দুই দ্বাররক্ষী। লাল হলুদ রঙের অপূর্ব শোভিত মন্দিরের চূড়ায় ওং হোং ক্লিং ক্রিং বীজমন্ত্র দর্শন করা যায়। দামোদর মন্দিরের দেওয়াল জুড়ে রয়েছে নানান পৌরাণিক কাহিনী অবলম্বনে বিভিন্ন রকম মূর্তি, যেমন সুধানাবধ, জয়দেব পদ্মাবতী, সাবিত্রী সত্যবান, শ্রীকৃষ্ণের নৌকাবিলাস, একলব্যের গুরুদক্ষিণা, এরকম অনেক পৌরাণিক কাহিনীর চিত্র। এবার চলুন আপনাদের নিয়ে যাই মূল মন্দিরের ভেতরে। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছেন নারায়ণ স্বয়ং। দামোদর মন্দিরের নিচে রয়েছে স্বামী অভয়ানন্দ গিরি মহারাজের বাসগৃহ। জীবনের শেষ বছরগুলি তিনি এই গৃহে বাস করতেন। এখানে খুব যত্ন সহকারে তার ব্যবহৃত সামগ্রী, যেমন তার শয্যা, তার বসার চেয়ার, পোশাক, খড়ম, এমনকি তার সাধনার দেবদেবীও রয়েছেন এখানে। এই স্থানে বসেই স্বামী অভয়ানন্দ ভক্তদের বীজ মন্ত্র দান করতেন। এই বীজ মন্ত্র তিনি কিভাবে অর্জন করেছিলেন সে সম্বন্ধে স্বামী স্বরূপানন্দ মহারাজের কাছ থেকে জেনে নেব।
শিশুকাল থেকে তো বাইরে বেরিয়ে পড়েন, এখান ওখান ঘুরে বেড়ান, বিভিন্ন তীর্থ পর্যটন করে বেড়ান। এমন অবস্থা ত্রিবেণীতে যান, ত্রিবেণী থেকে কয়েক মহিলা বৃন্দাবন যাচ্ছে শুনে তাদের সঙ্গে বৃন্দাবনে চলে যান। উনি ভাবলেন আমি এখানে জীবনটা কাটিয়ে দেবো, যমুনার জলে স্নান করবো আর নাম জপ করে কাটিয়ে দেবো। কিন্তু পরের পর দিনের পর দিন তিন রাত তিনি স্বপ্নে আদেশ পান, দৈব আদেশ হয় যে তুই জুবলে শ্মশানে যা। সেখানে একটা মাটির গুহা তৈরি করা হলো ওনার নির্দেশে, তিন ফুট চার ফুট আর ছ ফুট গর্ত। সেটাকে উনি বসলেন নিচে পদ্মাসনে, বসে তার উপরে মাটি দিয়ে সেটা ঢাকা দেওয়া হলো। কী করে? প্রথমে বাঁশ, তারপরে খড়, তারপরে পুকুরে কাদা দিয়ে নিশ্ছিদ্র, অক্সিজেন শূন্য, সে অবস্থা তিনি দশ দিন দশ রাত থাকেন। তারপর সেখান থেকে উঠে এসে বলেন, মা এ আমাকে এই মন্ত্র দিয়েছেন, তোমরা সেই মন্ত্র প্রচার করো। সেই থেকে হলো এই মন্ত্র, ওংক্লিং মন্ত্র। পরে ওখানে ওই ওংক্লিং পেয়েছেন, পরে এখানে বর্ধমানে আর দুটো হোং আর ক্রিং পান। তিনি নিজে মন্ত্র পেয়েছেন, মা নিজে তাকে মন্ত্র দিয়েছেন। এইরকম মন্ত্রদ্রষ্টা ঋষি কজন আছে? এই যে ওং পেয়েছেন, ওংটাকে সাধারণত সবার মধ্যে বিচরণ, বিলিয়ে দেওয়া, কথা বলা, উচ্চারিত করার অধিকার ছিল না। এমনকি ব্রাহ্মণ মহিলাদেরও বেদের অধিকার ছিল না। তিনি তিনি এই ধরাধামে এসে সকলকে সেই অধিকারটা দিয়েছেন। ওং উচ্চারণ করা, ওং মানে প্রণম, এই প্রণমের মধ্যে সব কিছু আছে। ঔম ওং অর্থাৎ সৃষ্টি স্থিতি লয়, এর মধ্যে নিমজ্জিত। এই যে বীজ, এই বীজটাকে হচ্ছে ব্রহ্মবীজ। হোং হচ্ছে শিবের বীজ, আর ক্লিং হচ্ছে নারায়ণের বীজ, আর ক্রিং হচ্ছে দক্ষিণা কালিকার বীজ। এইগুলো তিনি একত্রিত করে আমাদেরকে দিয়েছেন জগৎকে তিনি উদ্ধার করার জন্য।
এখন আপনাদের মূল মন্দিরে নিয়ে এসেছি, যেখানে চারটি বীজ মন্ত্রের আধার চার দেবদেবীর দর্শন পাওয়া যায়। এখন আমরা মূল মন্দির গর্ভগৃহে প্রবেশ করব। স্বয়ং স্বামী অভয়ানন্দ গিরি মহারাজ তেরোশো উনষাট সনের ফাল্গুন মাসে শিব চতুর্দশীর দিন এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দির গর্ভগৃহে শিব, নারায়ণ, মা কালী ও ব্রহ্মার পাশাপাশি স্বামী অভয়ানন্দ গিরি মহারাজের একটি প্রস্তর মূর্তি রয়েছে, যেটি তেরোশো চুরাশি সনে পনেরোই আষাঢ় পূর্ণিমায় প্রতিষ্ঠিত হয়। নাট মন্দিরে রয়েছে যজ্ঞকুণ্ড এবং রাধাকৃষ্ণ মঞ্চ।
এখন আপনাদের দর্শন করাবো এই আশ্রমের আরও উল্লেখযোগ্য কিছু মন্দির। এখানেই রয়েছে অভয়ানন্দ গিরি মহারাজের পঞ্চবটী আসন। এখন যে মন্দির দুটি আপনারা দর্শন করছেন তা যথাক্রমে স্বামী ভক্তানন্দ গিরি মহারাজ ও স্বামী সদানন্দ গিরি মহারাজের সমাধি মন্দির। এখন আপনারা দর্শন করছেন স্বামী ভক্তানন্দ গিরি মহারাজের সমাধি মন্দির। চোদ্দোশো চব্বিশ সনের নয়ই জ্যৈষ্ঠ বুধবার স্বামী ভক্তানন্দ গিরি মহারাজ ঈশ্বরলোকে গমন করেন। তার স্মৃতির উদ্দেশ্যে চোদ্দোশো পঁচিশ সনে নয়ই জ্যৈষ্ঠ এই মন্দির স্থাপিত হয়। ঠিক এক বছর পর চোদ্দোশো পঁচিশ সনে স্বামী অভয়ানন্দগিরি মহারাজের উল্লেখযোগ্য শিষ্য স্বামী সদানন্দ গিরি মহারাজ অমৃতলোকে যাত্রা করেন। তার স্মৃতির উদ্দেশ্যে চোদ্দোশো ছাব্বিশ সনের এগারোই ফাল্গুন এই মন্দির স্থাপিত হয়। এখন আপনাদের নিয়ে এসেছি স্বামী অভয়ানন্দগিরি মহারাজের প্রিয় শিবজিউর মন্দিরে। এই মন্দিরে রয়েছে জোড়া শিবলিঙ্গ। এখানেই তিনি শিবের সাধনা করে হোম বীজমন্ত্র অর্জন করেন। এখন আপনারা দর্শন করছেন একটি স্মৃতিসৌধ। এটি স্বামী অভয়ানন্দগিরি মহারাজের ভগিনী দুর্গামাতার স্মৃতির উদ্দেশ্যে চোদ্দোশো ছাব্বিশ সনের নয়ই জ্যৈষ্ঠ স্থাপিত হয়। এখন আপনারা যে অপূর্ব দর্শন গেরুয়া ভবনটি দেখছেন, এটি সাধু নিবাস। স্বামী অভয়ানন্দগিরি মহারাজ নতুন ভবনে বসবাস শুরু করার আগে এখানেই থাকতেন। বর্তমানে যে দামোদর মন্দির দর্শন করেছেন সেটিও একসময় সাধু ভবনের পাশেই একতলায় ছিল, যেখানে বর্তমানে স্বামী ভক্তানন্দ মহারাজের মর্মর মূর্তি পূজিত হয়। এছাড়া এই মন্দিরে রয়েছে বহু প্রাচীন কোষ্ঠীপাথরের মা কালী প্রতিমা। এই আশ্রমে এলে এই মাতৃমূর্তি দর্শন করতে ভুলবেন না। এই আশ্রমে রয়েছে গোশালা, যেখানে গোমাতাদের সেবা করা হয় পরম যত্নে। এই আশ্রমে রয়েছে ভক্তদের জন্য থাকা ও খাওয়ার ব্যবস্থা। বিশেষ উৎসবের দিনগুলি ছাড়াও এই আশ্রম দর্শনে এলে এখানে পেতে পারেন ভোগপ্রসাদ। বিশেষ প্রয়োজনে থাকার ব্যবস্থাও রয়েছে। এই আশ্রম কখন খোলে, দর্শনের সময় এবং ভোগপ্রসাদ পেতে গেলে কিভাবে যোগাযোগ করবেন তা জানিয়ে দেবেন স্বরূপানন্দ গিরি মহারাজ।
এ মন্দির সকালে ওই ছটা, আর বন্ধ হবে আরতি টারতি হয়ে যাবে নটা। মাঝখানটা একটু বিরাম থাকে, ধরো একটা থেকে চারটে পর্যন্ত। শিবরাত্রিতে অনুষ্ঠান হয়, উৎসব হয়।
ছটা আশ্রমেতেই হয় বাৎসরিক উৎসব হয়, তারপর অমাবস্যা পূর্ণিমাতে হোমযজ্ঞ হয়, হোমে আহুতি দেওয়া হয়, সবই হয়। আজকে ধরুন কিছু লোক, হাজারখানেক লোক আজকে প্রসাদ পাবে, আগামীকাল প্রায় হাজার চারেক উৎসব চলছে, সে মানুষজন থাকা খাওয়া সে ব্যবস্থাটা হবে। একটু বলতে হয় আগে, একটু আগে বলতে হয়। হ্যাঁ, এখানে কোনো কুপনের ব্যবস্থা নাই, যে যা পারে দানের উপরই চলে আসে। এখানে এসে মন্দিরে আছেন পূজারি মহারাজ আছেন, ওনাকে বললেই হবে যে আমরা আজকে কজন প্রসাদ নেবো। সকালের দিকে বললেই ভালো হয়।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে ঠিক আগামী পর্বে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিতে চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।